আজকের ভিডিওটা যারা বাড়িতে ভাড়া থাকেন অথবা যারা বাড়ি ভাড়া দেন, দু দলের জন্যই খুব জরুরি, কারণ কেন্দ্রীয় সরকার নতুন রেন্ট রুল 2025 নামে নতুন বাড়ি ভাড়ার নিয়ম নিয়ে এসেছে। সিকিউরিটি ডিপোজিট, অনলাইন রেজিস্ট্রেশন, ভাড়া বাড়ানো, উচ্ছেদ, বাড়িওয়ালা হঠাৎ করে ঘরে ঢুকে পড়া, এ সমস্ত বিষয়ে থাকছে আইনের হস্তক্ষেপ। হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, আজকে আমরা আলোচনা করব বাড়ি ভাড়ার নতুন আইনের উপর। কি বলছে কোর্ট, কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা দেখার সুবিধা করে দেবেন। আর আজকে যদি আপনি নতুন এই চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের বিভিন্ন আইনি টপিক সহজ সরল ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। সব কিছুর জন্য একদম পরিষ্কার গাইডলাইন দেওয়া হয়েছে। আজকে আমি খুব সহজ ভাষায়, আইনের ভাষা, বাস্তব উদাহরণ দিয়ে পুরো বিষয়টা আপনাদের বোঝাবো। আপনি ভাড়াটে হন বা বাড়িওয়ালা, কোথায় আপনার অধিকার, কোথায় আপনার দায়িত্ব, সবটা বুঝে যাবেন আজকের এই ভিডিওতে। সেগমেন্ট 1, এই New Rent Rule 2025 আসলে কি? প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে রাখি, এই New Rent Rule 2025 কোনো ম্যাজিক্যাল একদিনে পুরো দেশে লেগে গেল টাইপ আইন নয়। কিন্তু এই New Rent Rule 2025 কোনো ম্যাজিক্যালভাবে হঠাৎ করে আজকের থেকে এই সব কিছু পরিবর্তন করে দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। এটা মূলত কেন্দ্রীয় সরকারের তৈরি একটি আধুনিক বাড়ি ভাড়ার গাইডলাইন, যা মডেল টেনেন্সি অ্যাক্টে কে ফলো করছে, পরিষ্কার। আর পুরো সিস্টেমকে ডিজিটাল, স্বচ্ছ আর ব্যালেন্সড করার চেষ্টা করছে। কিন্তু আমাদের সংবিধানের হিসাব অনুযায়ী ভূমি ও ভাড়া আইন স্টেট লিস্টে পড়ে, তাই কেন্দ্র একটা মডেল রুল দিয়েছে। এখন প্রতিটা রাজ্য সরকারকে আলাদা করে নোটিফিকেশন বা আইন করে এই নিয়মগুলো চালু করতে হবে।
পরিষ্কার? মানে আজকে থেকে আপনি হঠাৎ উঠে বলবেন এ তো সারা দেশে লেগে গেল, এটা বলা যাবে না। বরং বলতে হবে আমাদের রাজ্যে কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেটা রাজ্যের নোটিফিকেশান দেখে নিশ্চিত হতে হবে। ক্লিয়ার? এরপর আসবো কার জন্য এই নতুন নিয়ম। এই New Rent Rule 2025 মূলত প্রযোজ্য হবে যারা ভাড়া বাড়িতে থাকেন, রেসিডেন্সিয়াল টেন্যান্ট, যারা বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ভাড়া দেন আর যেখানে লিখিত রেন্ট এগ্রিমেন্ট আছে। বাড়ি, দোকান, দেখুন আমরা এখনো অনেকে মৌখিক চুক্তিতেই বাড়ি ভাড়া দিয়ে দেয়, এই অ্যাডভান্স দিল, ঠিক আছে আপনি কাল থেকে থাকুন। অনেকে আবার কি করে, একটা রেন্ট এগ্রিমেন্ট করে নেয়, করে একটা নোটারি করে নেয়, ভাবে ওটাই একটা বড় দস্তাবেজ হয়ে গেল। অবশ্যই ওটা একটা এগ্রিমেন্ট, ভ্যালিড এগ্রিমেন্ট, কিন্তু বর্তমানে পুরো ব্যাপারটাই ডিজিটাল সিস্টেমে চলে আসছে। বাড়ি, দোকান, পিজি, হস্টেল, যেখানে ফর্মাল এগ্রিমেন্ট হয় সব কিছুই এর আওতায় আসতে পারে। যাদের কোনো লিখিত চুক্তি নেই, শুধু মুখে কথা বা মুখে মুখে বলে বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে, হ্যাঁ, এই নতুন আইন সেই সব ফাঁক ফোকর বন্ধ করতেই এসেছে। এ প্রসঙ্গে বলে রাখি, আজকে এসছে, খুব তাড়াতাড়ি এটা সমস্ত রাজ্যে ইমপ্লিমেন্টেড হয়ে যাবে। আমি মহারাষ্ট্রে থাকি, এখানে লিভ অ্যান্ড লাইসেন্স এগ্রিমেন্ট মানে রেজিস্টার্ড রেন্ট এগ্রিমেন্ট ছাড়া বাড়ি ভাড়া দেওয়া হয় না, স্ট্যান্ডার্ড জায়গায় দেওয়া হয় না। হ্যাঁ, গ্রামে গঞ্জে আবার অনেক কিছুই চলে। যাদের কোনো লিখিত চুক্তি নেই, শুধু মুখে কথা, এই নতুন আইন সেই সব ফাঁক ফোকর বন্ধ করতেই এসেছে। সবচেয়ে বড় পরিবর্তন, অনলাইন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক হতে চলেছে। আগে কি হতো, হাতের লেখা স্ট্যাম্প পেপার, অল্প কিছু ক্লজ, কেউ রেজিস্ট্রি করতো, কেউ করতো না। পরে ঝামেলা হলে দুপক্ষই, আমি তো এটা বলিনি, আমি তো ওটা করিনি, ওটা তো লেখা ছিল না, এই নিয়ে কোর্ট পর্যন্ত এগোতো, পরিণতি। এখন নতুন নিয়মে কি বলা হয়েছে, যে কোনো ভাড়ার চুক্তি, রেন্ট এগ্রিমেন্ট সই করার 60 দিনের মধ্যে অনলাইনে রেজিস্টার করতে হবে। I repeat, যে কোনো বাড়ি ভাড়ার চুক্তি সই করার 60 দিনের মধ্যে, মানে 2 মাসের মধ্যে আপনাকে অনলাইনে রেজিস্ট্রি করে নিতে হবে। Digital stamp, e sign, online portal এগুলো ব্যবহার করে এগ্রিমেন্ট করতে হবে। শুধু হাতে লেখা স্ট্যাম্প পেপার এখন আর এনাফ নয়। বহু জায়গায় digital stamp, online registration mandatory করা হয়ে গেছে অলরেডি। অনেক ক্ষেত্রে ডিজিটাল স্ট্যাম্প না থাকলে 5000 পর্যন্ত পেনাল্টি ধার্য করা হচ্ছে। আপনি কাউকে বাড়ি ভাড়া দিয়েছেন, আপনি আপনার দায়িত্ব এগ্রিমেন্টটা করা, আপনি সেটা একটা স্ট্যাম্প পেপার এগ্রিমেন্ট করে রেখেছেন, ডিজিটাল নোটারি করেননি, 5,000 টাকা ফাইন হতে পারে পর্যন্ত, মানে 5,000 টাকা পর্যন্ত ফাইন ধার্য হতে পারে। কিছু সোর্স বলছে 11 মাসের নিচের চুক্তির অনলাইন রেজিস্ট্রেশন এনকারেজ কিছু রাজ্যে প্রায় বাধ্যতামূলক, আর কিছু রাজ্য এখনও রেজিস্ট্রেশন অ্যাক্ট পুরো পুরনো ছাড় আন্ডার 11 মান্থ ফলো করছে। তাই আপনি যা করবেন, নিজের রাজ্যে যেমন মহারাষ্ট্রের tenancy rules, Paschimbanga tenancy rules, Madhya Pradesh tenancy rules, Uttar Pradesh tenancy rules, এগুলোতে কি লেখা আছে সেটা দেখে নেবেন, উদাসীন হবেন না, তাহলে কিন্তু ভালো টাকা গচ্চা যাবে। প্র্যাকটিক্যাল টিপস, চুক্তি বড় টাকার যত লম্বা মেয়াদের সব ডিজিটাল রেজিস্ট্রি করে রাখাই বুদ্ধিমানের কাজ। সিকিউরিটি ডিপোজিটে বড় পরিবর্তন। কি বলছে এই আইন? কি বলছে এই আইন? যা খুশি তাই সিকিউরিটি ডিপোজিট নিতে পারবেন না এবার থেকে ল্যান্ডলর্ডরা টেনেন্টদের কাছ থেকে, সেটাও ঠিক করে দিয়েছে। বাড়িওয়ালা 6 মাস, 10 মাস, কখনো 1 বছরের ভাড়ার সমান ডিপোজিট চায়। ধরুন আপনার বাড়ি ভাড়া 5,000 টাকা, আপনাকে বললো 50,000 টাকা ডিপোজিট দিতে হবে, 30,000 টাকা ডিপোজিট দিতে হবে, 1 লাখ টাকা ডিপোজিট দিতে হবে। New Rent Rules 2025 এখানে একটা বড় রিলিফ দিয়েছে টেনেন্টদের। রেসিডেন্সিয়াল বাড়ির ক্ষেত্রে সিকিউরিটি ডিপোজিট সর্বোচ্চ 2 মাসের ভাড়ার বেশি নেওয়া যাবে না। আমি আবার রিপিট করছি, রেসিডেন্সিয়াল বাড়ির ক্ষেত্রে সিকিউরিটি ডিপোজিট 2 মাসের বেশি নেওয়া যাবে না। পরিষ্কার? বেশ, সর্বোচ্চ 2 মাসের ভাড়ার বেশি নেওয়া যাবে না। কমার্শিয়াল প্রপার্টির ক্ষেত্রে এটা সর্বোচ্চ 6 মাস অবধি নিতে পারবেন, 6 মাসের বেশি নেওয়া যাবে না। ক্লিয়ার? বেশ, অনেক গাইডলাইনে বলা হয়েছে সর্বোচ্চ 6 মাস ভাড়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, এর বেশি কিন্তু এক টাকাও নেওয়া যাবে না, নিলে কিন্তু ওই ফাইন করবে 5,000 অবধি। পুরনো 6-10 মাসের লামসাম অ্যাডভান্স নেবই, এই প্র্যাকটিস স্পষ্টভাবে নিরুৎসাহিত, অনেক ক্ষেত্রে ইলিগাল ঘোষণা করা অলরেডি হয়ে গেছে। বাস্তব ভাষায় আপনি যদি ভাড়াটে হন আর কেউ বলে 6 মাসের ডিপোজিট না দিলে ঘরই দেবো না, নতুন রুল অনুযায়ী আপনি পরিষ্কার বলতে পারেন রেসিডেন্সিয়াল হলে 2 মাসের বেশি আপনি দাবি করতে পারবেন না। তারপরেও যদি উনি দাবি করেন, ওনার স্টেটমেন্টটা ভিডিও রেকর্ডিং করুন, থানায় গিয়ে একটা এফআইআর করে ডায়েরি করে দিন, দৌড়ে বেড়াবে। হ্যাঁ, সেগমেন্ট 5, ভাড়া কতবার কতটা বাড়াতে পারবো এ ব্যাপারেও নির্দিষ্ট নির্দেশ চলে এসছে। আগে অনেকে বাড়িওয়ালা যেটা করতো, এই বছর এত, পরের বছর ইচ্ছা করলে 20% বাড়িয়ে দিলাম। এখন এমনটি করা যাবে না, কোনো রিটার্ন বেসিস নেই। টেন্যান্ট মানতে না চাইলে ঘর খালি করে দাও। নতুন নিয়মে কি আছে? এক, ভাড়া বছরে একবারই বাড়ানো যাবে, তার আগেই না। এক বছর কমপ্লিট হওয়ার পর আপনি ভাড়া বাড়াতে পারবেন, বছরে একবার ভাড়া বাড়াতে পারবেন। ভাড়া বাড়ানোর আগে কমপক্ষে 90 দিন আগে, 3 মাস আগে আপনাকে লিখিত নোটিশ দিতে হবে। হোয়াটসঅ্যাপে ক্যাজুয়ালি আগামী মাস থেকে বেশি ভাড়া দেবে বলে চালিয়ে দেওয়া যাবে না। তাহলে বাড়ি ভাড়া বাড়াতে গেলে 3 মাস আগে আপনাকে লিখিত নোটিশ দিতে হবে। অনেক গাইডলাইনে একটা ফর্মুলা প্রস্তাব রয়েছে, বেস 5% সিপিআই ইনফ্লেশন ইন্ডেক্স মিলিয়ে, কিন্তু সাধারণত 10%-এর বেশি বার্ষিক বৃদ্ধিকে সীমাবদ্ধ করার কথা বলা হচ্ছে। আপনার চুক্তিতে আগে থেকেই লিখে রাখতে পারেন, yearly rent increase shall not exceed, যে পার্সেন্টটা এক্সিড করবে না সেই পার্সেন্টটা অবশ্যই রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে, and shall be subject to 90 days written notice. এইটা যদি আপনি এগ্রিমেন্টে অ্যাড করে রাখেন, তাহলে আপনার ভাড়াটিয়া প্রথম থেকেই জেনে গেল যে প্রতি বছর তার ভাড়া বাড়বে। সেক্ষেত্রে আপনাকে আলাদা করে তাকে নোটিশ না দিলেও চলবে। সেগমেন্ট 6, বাড়িওয়ালা কবে কিভাবে ঘরে ঢুকতে পারবেন এ প্রসঙ্গেও নির্দেশ দেওয়া আছে। অনেকে ভাড়াটের লাইফের এক্সপেরিয়েন্স, বাড়িওয়ালা হঠাৎ দরজা খুলে ঢুকে ফেললেন, এই তো তোমরা কেমন আছো দেখতে এসছি। হ্যাঁ, বর্তমান রুলসে এসব করা যাবে না। বর্তমানে ইলেকট্রিক মিটার, জলের লাইন, গ্যাস সব নিজের ইচ্ছা মতো চেক করতে এলেন, প্রাইভেসি বলে কিছু নেই, এটা হতে পারে না। New Rent Rules 2025-এ এই জায়গাটা স্পষ্ট করে দিয়েছে, বাড়িওয়ালা ভাড়াটের ঘরে ফ্ল্যাটে ইচ্ছে মতো ঢুকতে পারবেন না, কমপক্ষে 24 ঘন্টার আগে লিখিত নোটিশ দিতে হবে। আপনি যখন আপনার বাড়িটা ভাড়া দিয়ে দিয়েছেন, আপনাকে নিজের বাড়ি মানে ভাড়াটিয়ার বাড়িতে যদি যেতে হয় কোনো কাজে, আপনাকে 24 ঘন্টা তাকে লিখিতভাবে তাকে জানাতে হবে। এক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপেও লিখিতভাবে তাকে জানাতে পারেন, তবে কনফার্ম করে নেবেন যে উনি বিষয়টা জেনেছেন কি জানেননি। কমপক্ষে 24 ঘন্টা আগে লিখিত নোটিশ দিতে হবে। SMS, WhatsApp, email যে কোনো লিখিত ফর্ম অ্যাকসেপ্টেবল। আর নর্মাল ডে টাইম আওয়ার্সে আসতে হবে, রাতে হানা দেওয়া চলবে না।
মোটামুটি টাইমটা ওই সকাল 9টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে সেরে ফেলতে হবে। পরিষ্কার। কিসের জন্য ঢুকতে পারবেন? ইন্সপেকশন করতে ঢুকতে পারবেন, আপনার ঘরটা ঠিকঠাক রেখেছে কিনা, হ্যাঁ, কিছু ভেঙে টেঙে দিয়েছে কিনা, জলের লাইনটা ঠিক কাজ করছে কিনা, আরও যে যে সমস্যাগুলো আছে সেগুলো দেখাশোনা করতে ঢুকতে পারবেন, মেরামত করতে ঢুকতে পারবেন। বায়ার নতুন টেনেন্টকে দেখানো এসব জেনুইন কারণে তাকে ঢুকতে দেবে। এইবার সব থেকে সমস্যাজনক বিষয় সেটা হচ্ছে উচ্ছেদ। তার জন্য একটা নির্ধারিত গাইডলাইন চলে এসেছে। কিরম গাইডলাইন? এখন আসলে সেন্সিটিভ অংশ, বাড়িওয়ালা বললেই কি ঘর খালি করতে হবে? নতুন নিয়মে ব্রডলি যে নীতিগুলো এসেছে সেগুলো হলো, বাড়িওয়ালা জোর করে তালা মেরে জিনিসপত্র ফেলে দিয়ে বিদ্যুৎ জল কেটে ভাড়াটেকে তাড়াতে পারবে না। I repeat, বাড়িওয়ালা জোর করে তালা মেরে জিনিসপত্র ফেলে দিয়ে বিদ্যুৎ জল কেটে ভাড়াটাকে তাড়াতে পারবে না। ফোর্সড এভিকশন, লকড আউট, হ্যারাসমেন্ট এগুলোকে ইলিগাল হ্যারাসমেন্ট হিসেবে ধরা হবে। তার জন্য যে শাস্তি আছে সেই শাস্তি আপনাকে পেলেও পেতে হতে পারে। তাহলে উচ্ছেদ করাবেন কি করে, কি করে ঘর খালি করবেন, তারও নির্দেশ দিয়েছে। নির্দিষ্ট rent court, rental tribunal, civil কোর্টে গিয়ে প্রপার কেস ফাইল করতে হবে আপনাকে। যথাযথ নোটিশ পিরিয়ড, কারণ দেখানো লাগবে, যেমন দীর্ঘদিন ভাড়া দেয় না, অবৈধভাবে বাড়িটাকে ব্যবহার করছে, মালিকের নিজস্ব প্রয়োজন ইত্যাদি, যে কোনো কারণই হোক আপনাকে কোর্টে যেতে হবে যদি আপনার বাড়িওয়ালা আপনার উকিলের পাঠানো এভিকশন নোটিশে জবাব না দেয়। আপনি দলবল নিয়ে গিয়ে তাকে ঘর থেকে ঘাড় ধরে বার করে দিতে পারবেন না, সোজা সাপটা হিসেবে। আপনাকে আইনের পথে সমাধানে আসতে হবে। পরিষ্কার? বেশ। অনেক রিপোর্টে বলা হচ্ছে ডিসপিউট দ্রুত শেষ করতে স্পেশাল রেন্ট কোর্ট ট্রাইব্যুনাল গঠন করার প্রস্তাব আছে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। দেখুন, এখন লোন সেটেলমেন্টের কেসগুলো সব ডেবিট রিকভারি ট্রাইব্যুনালে হচ্ছে। এখন সিনিয়র সিটিজেনদের যে মামলাগুলো সেগুলো সব সিনিয়র সিটিজেন ট্রাইব্যুনালে সমাধান হচ্ছে এবং খুব ফাস্ট সমাধান হচ্ছে। সিনিয়র সিটিজেনে বলাই আছে 3 মাসের মধ্যে সমাধান করতে হবে। মানে কারোর সন্তান টাকা পয়সা দিচ্ছে না বা আমাকে দেখছে না, বাড়িটা লিখিয়ে নিয়েছে দিচ্ছে না, তা ট্রাইব্যুনালে অ্যাপিল করলে ওই বাড়িটা ছেলের থেকে নিয়ে বাবা মাকে দিয়ে দেবে। হ্যাঁ, তো এইসব ট্রাইব্যুনালে খুব ফাস্ট হচ্ছে। তো বাড়ি ভাড়ার কেসটাও ট্রাইব্যুনালে চলে আসলে খুব দ্রুত নিষ্পত্তি হবে, আপনার চিন্তা নেই। যাতে বছর বছর ব্যাপারটা ঝুলে না থাকে, নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে ডিসপোজাল হয়।
বেশ, তবে আজকের ভিডিওতে একটা বটম লাইন কি থাকবে? আজ থেকে 15 দিনের মধ্যে ঘর খালি করো, না হলে তালা মেরে দেবো, এই ধরনের কথার কোনো লিগ্যাল ভ্যালু নেই। আপনার টেনেন্টের অনেক সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো আপনি ওভারলুক করে তাকে রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারেন না। আর আপনার টেনেন্টও দীর্ঘদিন আপনাকে ভাড়া না দিয়ে আপনার ঘরটা অবৈধভাবে ব্যবহার করতে পারে না। ডিসিশনটা কোর্টকে নিতে হবে, আপনি নন। সেক্ষেত্রে আপনি সেফ থাকবেন, আপনার ঘরও সেফ থাকবে, আপনার পয়সাও সেফ থাকবে, পয়সাও মার যাবে না। এই ধরনের কোনো লিগ্যাল ভ্যালু নেই unless proposal legal dues process follow করা হয়। পরিষ্কার? বেশ। সেগমেন্ট 8, মেরামত, রিপেয়ার কার দায়িত্ব? বড় প্রশ্ন। নতুন রুলগুলোতে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ করা হয়েছে। কিরকম? বলছে স্ট্রাকচারাল ও মেজর রিপেয়ার যদি হয়, যেমন seepage, electrical main line, plumbing line, structural crack, এগুলোর দায়িত্ব সাধারণত বাড়িওয়ালার উপর যাবে। আর day to day minor repair, ছোটোখাটো জিনিস ব্যবহারজনিত মেনটেনেন্স, অনেকের ক্ষেত্রে এগ্রিমেন্টে ডিফাইন করে দেওয়া হয়, কিছু জিনিস টেনেন্ট বিয়ার করবে, কিছু জিনিস ল্যান্ডলর্ড বিয়ার করবে। যদি ল্যান্ডলর্ড রিপিটেড রিকোয়েস্ট সত্ত্বেও বড় মেরামত না করেন, তখন নির্দিষ্ট আইন অনুযায়ী টেনেন্ট নিজে ওই কাজ করিয়ে যুক্তিসঙ্গত খরচ ফিউচার রেন্ট থেকে অ্যাডজাস্ট করার দাবি তুলতে পারে। ধরুন আপনার বাড়িতে একটা বড় সমস্যা হয়েছে, দেওয়ালে ক্র্যাক হয়েছে বা একটা কল থেকে দীর্ঘদিন ধরে জল পড়ছে না, পুরো প্লাম্বিং সিস্টেম মেনটেনেন্স করতে হবে, আপনার বাড়িওয়ালা মেনটেনেন্স করছে না, কি করতে হবে আপনাকে? আপনি নিজে খরচপাতি করে ওটা করে দেবেন এবং বাড়িওয়ালাকে বিলটা ধরিয়ে দেবেন, বলবেন এটা আমি ফিউচার রেন্ট থেকে অ্যাডজাস্ট করে দেবো। এরম প্রভিশনও এসে গেছে। তবে এটা সবসময় লেখাপত্র, প্রমাণ এবং আইনজীবীর পরামর্শ নিয়ে করা উচিত। সেগমেন্ট 9, রাজ্যভেদে পার্থক্য, ভেরি ইম্পর্টেন্ট ডিসক্লেমার। দেখুন, এখন একটা জিনিস আমি আপনাদের সামনে স্পষ্ট করে বলবো, যেটা কেউ পরে ভুলে যাবেন না, সেটা হচ্ছে এই ভিডিওতে আমি যে নিউ রুল 2025-এর কথা বলছি সেগুলো কেন্দ্রীয় লেভেলের গাইডলাইন, অলরেডি কিছু বড় মিডিয়ায় প্রচারিত মূল পয়েন্ট এর সারাংশ। আপনার রাজ্য যদি এখনো পুরনো রাজ্য ভাড়া আইন চালু রাখে আর নতুন গাইডলাইন পুরোপুরি অ্যাডপ্ট না করে থাকে, তাহলে কিছু পয়েন্ট লোকাল ভ্যারিয়েশন থাকতে পারে।
তাই আপনি যদি কোনো বড় ডিসিশন নেন, eviction, huge rent increase dispute, বড় সিকিউরিটি ডিপোজিট রিফান্ড ইস্যু, তাহলে অবশ্যই অবশ্যই নিজের রাজ্যের নোটিফিকেশন আর একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তবে এগোবেন। সেগমেন্ট 10, ভাড়াটে ও বাড়িওয়ালা দু দলের জন্য আমার প্র্যাকটিক্যাল পরামর্শ হচ্ছে, ভাড়াটেদের জন্য প্রথমে বলি, মুখে কথা, শুধু হোয়াটসঅ্যাপ চ্যাট এগুলোতে ভরসা না করে একটা পরিষ্কার রিটার্ন এগ্রিমেন্ট করুন। এগ্রিমেন্টে খেয়াল রাখবেন ভাড়া, ডিপোজিট কত, ডিউ ডেট, মেরামতের দায়িত্ব, ভাড়া বাড়ানোর নিয়ম, নোটিশ পিরিয়ড, সবকটা স্পষ্ট ল্যাঙ্গুয়েজে লেখা আছে কিনা। পরিষ্কার করে কোনো একজন আইনজীবীর পরামর্শ নিয়ে বা কোনো একজন আইনজীবীকে সাথে নিয়ে কাজটা করবেন। সিকিউরিটি ডিপোজিট 2 মাসের বেশি চাইলে ভদ্রভাবে নতুন রুলের কথা উল্লেখ করুন। বাড়িওয়ালাদের জন্য, এত গেল ভাড়াটিয়াদের জন্য টিপস। বাড়িওয়ালাদের বলবো, লিখিত প্রপার্টি ড্রাফটে ডিজিটাল স্ট্যাম্প এগ্রিমেন্ট আপনাকেও প্রোটেক্ট করে। অতএব ভবিষ্যতে নন পেমেন্ট বা ইলিগাল অকুপেন্সি হলে কোর্টে আপনার কেস স্ট্রং হয়ে যায়। তাই ভাড়া বাড়ানোর আগে নোটিশ দিন, ফোনে ঝগড়া না করে পেপার ট্রায়াল রাখুন। ঝগড়াঝাটি অশান্তি করার দরকার নেই, একটা নোটিশ দিয়ে দিন যে তোমাকে এর মধ্যে খালি করতে হবে, একটা টাইম দিয়ে দিন মিনিমাম 1 মাস। আর যদি পুরনো ভাড়াটিয়া হয়, 5 বছরের পুরনো ভাড়াটিয়া হলে মিনিমাম 6 মাস আগে তাকে নোটিশ দিতে হবে। কেন তার ওখানে জিনিসপত্র কিনে ফেলেছে, তার হয়তো বাচ্চাটাকে স্কুলে পড়ায়, ওই স্কুলটা চেঞ্জ করতে পারবে না, নতুন যে বাড়ি সে পাচ্ছে সে হয়তো স্কুল থেকে অনেক দূরে। এই সমস্যাগুলো তো আপনাকে বিবেচনা করতে হবে। আর যদি 1 বছরের পরই আপনি বাড়ি খালি করেন তাহলে 1 মাস আগে মিনিমাম নোটিশ দিতে হবে। এইসব গত এসছে আর কি। ঘর দেখতে গেলে, মেরামত করতে গেলে 24 ঘন্টা আগে লিখে পাঠান, এতে আপনারও প্রুফ থাকে, টেনেন্টেরও প্রাইভেসি থাকে, তাই না? আপনি কারোর প্রাইভেসি নষ্ট করতে পারেন না তাকে ভাড়া দিয়েছেন বলে। ক্লোজিং কল টু অ্যাকশন। হ্যাঁ, আজকে আমরা New Rent Rule 2025 নিয়ে যতটা সম্ভব পরিষ্কার ছবি বানিয়ে নিলাম। ডিপোজিটের সীমা, বাড়ি ভাড়া বাড়ানোর নিয়ম, অনলাইন রেজিস্ট্রেশন, উচ্ছেদ আর মেরামতের নিয়ম, সব কিছু। আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনি কি ভাড়া বাড়িতে থাকেন নাকি আপনি বাড়িওয়ালা, আর এই নতুন নিয়মগুলোর মধ্যে কোন পয়েন্টটা আপনাকে সবথেকে বেশি সাহায্য করবে আর কোনটা আপনাকে সবথেকে বেশি বিরক্ত করছে এটাও জানাবেন। যদি আপনারা চান আলাদা ভিডিওতে ভাড়াটে হিসেবে কী কী ক্লজ সবসময় রেন্ট এগ্রিমেন্টে লিখিত নিয়ে নিতে হবে, আর বাড়িওয়ালা হিসেবে নিজেকে কিভাবে লিগালি প্রোটেক্ট করবেন সেটাও আমি একদম ক্লজ বাই ক্লজ করে দেখাবো। ভিডিওটি ইউজফুল লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বড় ভিডিও আমি বানাই না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।